নমস্কার, আজকের ভিডিওটি তাদের জন্যই যাদের অবস্থা আর্থিকভাবে একদম ভেঙে পড়েছে, বর্তমানে ভিক্ষুকের ন্যায় অবস্থা প্রায়। সকালে খাবার পর রাত্রে কি খাবো ভাবতে হয়, চিন্তা করতে হয়, পকেটে একটা টাকা নেই, আমার পরের দিনটা চলবে কিভাবে সেটার জন্য ভাবতে হয়, চিন্তা করতে হয়। এই অবস্থাটার মূল কারণটা কি? দেখুন, এখানে মূল কারণ হিসাবে আমরা বাস্তুকে, এটা পরে আসছি বাস্তুর ব্যাপারটাতে, কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনেও আমাদের চরিত্রের মধ্যে, আমাদের অভ্যাসের মধ্যেও অনেক ভুল রয়েছে, অনেক ত্রুটি আছে, যার কারণে আমরা আজকে সেই সফলতার থেকে অনেক পিছনে পড়ে আছি। তার মধ্যে প্রধান মূল কারণ হচ্ছে আমাদের অর্থের পিছনে ছোটা। যখন আমাদের অবস্থা খুব খারাপের দিকে চলে যায়, তখন আমরা অর্থের পিছনে ছুটি, কি করে আমি দুটোর বেশি টাকা ইনকাম করতে পারবো বা কি করে আমার বাড়িতে টাকাটা আসবে, এই একটা উচ্চাকাঙ্ক্ষা তৈরি হয় অর্থের পিছনে যাওয়ার। আর দ্বিতীয়ত, যখনই এই সময় আসে, ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট লোকের মধ্যে আমি দেখেছি অলসতা গ্রাস করে। যখন অবস্থা সংকীর্ণ, খুব খারাপের দিকে যাচ্ছে, তখন সে ধীরে ধীরে আরো অলস হয়ে পড়ছে। যখন তার উদ্যমী হওয়ার কথা, যখন তার উদ্যম নিয়ে কাজ করার কথা, মাথা ঠান্ডা রাখার কথা, তখন সে পুরো ব্যতিক্রম উল্টো হয়ে যায়। এটা হলো দ্বিতীয় কারণ। এবং তৃতীয় কারণ সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে সঠিক দিকে ফোকাস না করে বারবার ভ্রমিত হওয়া। আজকে এই কাজ, কালকে ওই কাজ, পরশু সেই কাজ, আজকে এখানে, কালকে সেখানে, পরশু সেখানে, ছুটে বেড়ানো, এটাও কিন্তু মারাত্মক বড় ভুল একটি সিদ্ধান্ত এই সিচুয়েশনে, এই পরিস্থিতিতে। এটা গেল ব্যক্তিগত জীবনের কিছু উদাহরণ মাত্র। বাস্তুর মধ্যে দেখতে গেলে মাত্র চারটে ডাইরেকশন আছে, মাত্র চারটে ডাইরেকশন যেখানে বাস্তু দোষ থাকলে আর্থিক সমস্যা হয়। সেটা কোন কোন? না, প্রধান রূপে সাউথ ইস্ট অগ্নিকোণ, দ্বিতীয় রূপে নর্থ উত্তর দিক, তিন নম্বরে আসছে পশ্চিম দিক। প্রধানত এই তিনটেই আর্থিক দিক থেকে প্রধান, তথাপি আমরা নর্থ ইস্টকে ধরি, ঈশানকে ধরতে হয়, যেহেতু ঈশান আমাদের মাইন্ড, আমাদের চিন্তা ভাবনা, আমাদের মাথা, তাই একেও সঙ্গে রাখতে হয়। তো এই চারটে দিকে যদি বাস্তুদোষ সেভাবে না থাকে তাহলে আর্থিক সমস্যা আসার কথাই নয়। যদি এই চারটে দোষ না থাকার পরেও আর্থিক সমস্যায় ভুগছি, আর্থিক সমস্যা আসছে, শারীরিক সমস্যা আসছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট জানতে হবে এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত দোষ, নিজের দোষ, নিজের জীবনশৈলী ঠিক না হওয়ার কারণে আজকে আমাদের এই দুর্দশা। এবার আর্থিক অবস্থায় ভেঙে পড়েছি, খুব খারাপ অবস্থা, এমন অবস্থা থেকেও বেরিয়ে আসা যায়।
যদি আমি চাই, এবং সেটাও একটা ট্রেনিংয়ের মাধ্যম দিয়ে, একটা শিক্ষার মাধ্যম দিয়ে, বিদ্যার মাধ্যম দিয়ে। আর এই বিদ্যা, এই শিক্ষা, এই ট্রেনিং কোনো স্কুল, কোনো কলেজ, কোনো ইউনিভার্সিটি, কোনো ট্রেনিং সেন্টার বা কোনো টিউশন দেয় না, সেখানে পাওয়া যায় না। যদি আমরা জানতে চাই বা আমাদের মধ্যে ইচ্ছে হয় যে আমি এই শিক্ষাটা, এই টেকনিকটা শিখতে চাই যে কিভাবে আমি গ্রোথ করব, টেকনিকটা এমন নয় যে কেউ জানে না, প্রত্যেকের অজানা এমনটা নয়, প্রত্যেকে আমরা জানি, শুধু সেটার মধ্যে একটুখানি আপডেট নিয়ে আসা, একটু অন্যভাবে সেটাকে জীবনে অ্যাপ্লাই করা, এই ব্যাপারটা সেখানে আছে। তো যদি আপনাদের মনে হয় যে আমারও জানা দরকার, আমারও সেই পথে চলা উচিত, খুব অল্প সময়ে আমিও আমার যে অবস্থাতে আছি এখান থেকে বেরিয়ে একটা ভালো জায়গায় যাব, তাহলে অবশ্যই সেটা জানতে হলে কি করতে হবে আশা করি বলে দিতে হবে না কাউকে। নমস্কার।